সংসারে হয় মেয়েদের এই চারটি আচরণের কারণে নাম্বার এক যে মেয়ে কথায় কথায় তর্ক করে সবসময় মনে রাখবেন কোনো স্বামী চায় না তার স্ত্রী তর্ক করুক তার স্ত্রী যখনই সে তর্ক করে তখনই তার মাথা অন্য রকম হয়ে যায় তার মাথা বিগড়ে যায় একটা পুরুষ সব সবসময় ঠান্ডা মাথায় হতে চাই কিন্তু একটা স্ত্রী যখনই বারবার তর্ক করতেছে স্বামী কোনো কথা বললে সাথে সাথে তর্ক করতেছে সাথে সাথে ঝামেলা করতেছে সেই স্ত্রীকে কোনো স্বামী পছন্দ করে না সেজন্য ডিভোর্স হওয়ার মেইন যে কারণ সেটা হচ্ছে স্ত্রীর মুখে মুখে তর্ক করা স্বামী যে কথাই বলে সে কথাই মুখে মুখে স্ত্রী যখন তর্ক করে তখন সেখানে ডিভোর্স হওয়ার প্রবণতা দেখা যায় নাম্বার দুই যে মেয়ে কথায় কথায় ঝগড়া করে স্বামী যা কিছুই বলুক না কেন স্ত্রী যদি সহ্য করে তাহলে দেখবেন একটা সময় পর সেই স্ত্রী অনেক ভালো জায়গায় যেতে পারে অনেক ভালোবাসা পাই তার কাছে কিন্তু যে স্ত্রী কথায় কথায় ঝগড়া করে ঝামেলা করে যে একটা কথা বললেই ঝামেলা করে দেখবেন সেখানে অনেক বেশি ঝামেলা সৃষ্টি হয় কয়েকদিন পর সেই সম্পর্ক ডিভোর্সে গড়ায় সেজন্য এই কাজটা কখনই করা উচিত না স্বামী যেটাই বলুক না কেন একটু ধৈর্য ধরে শোনা উচিত আর না হলে ডিভোর্সের প্রবণতা বেশি হয়ে থাকে নাম্বার তিন যে মেয়ে স্বামীর সঙ্গে অতিরিক্ত জেদ দেখায় সেই সংসার খুব দ্রুত ডিভোর্স হয়ে যায় যে মেয়ে অতিরিক্ত জেদ দেখায় সে মেয়ে বেশি সংসার করতে পারে না আজ হোক বা কাল হোক সংসার ভাঙবেই আর যে মেয়ে ভালো নম্র সে মেয়ে দেখবেন সারা জীবন সংসার করতে পারে আর যেম অতিরিক্ত জেদ দেখায় যে আজকে আমার গোল্ড লাগবে মানে আজকেই লাগবে আজকে আমার নেকলেস লাগবে মানে আজকেই লাগবে কিন্তু এটা কখনো ফিল করে না যে স্বামীর পকেটে টাকা আছে কিনা স্বামীর ক্রেডিট কার্ড ফ্রি আছে কিনা স্বামী ফ্রি আছে কিনা এটা না দেখেই সে অতিরিক্ত চাপ সৃষ্টি করে আর অতিরিক্ত চাপ সৃষ্টি করে তখন স্বামী মেনে নিতে পারে না তখন স্বামী যখনই পরিবারের মানুষের কাছে এই কথাটা শেয়ার করে তখনই পরিবারের মানুষ বলে ডিভোর্স দিয়ে দাও এখান থেকে ডিভোর্সের সূচনা হয় সেজন্য যে আপুরা যে নারীরা যে বোনেরা এই কাজগুলো করেন এইগুলো করা থেকে দূরে থাকুন অতিরিক্ত জেদ করবেন অতিরিক্ত জেদ খুব খারাপ আপনি হয়তো বললেন যে আমার সামনে এই গোয়েলটা পছন্দ হয়েছে বা এই ডায়মন্ডের নেকলেসটা আমার পছন্দ হয়েছে বা এই ডায়মন্ড আমার পছন্দ হয়েছে সে আস্তে আস্তে কিনে দিবে সে তো শুনেছে সে তো আপনার স্বামী আপনার অর্ধাঙ্গিনী আপনার স্বামী মানে কি আপনার সবটা সে সারা জীবন তার কাছেই থাকবেন সেজন্য তার কাছে যদি অতিরিক্ত জেদ দেখান দেখবেন সংসারটা ভেঙে গেছে এটা কাজটা কখনোই করবেন না বাইরের মানুষের কুমন্ত্রণা পরিবারের মানুষের কুমন্ত্রণা এগুলো কখনোই শুনবেন না শুনে অতিরিক্ত জেদ দেখাবেন না আপনার বাবার বাড়ির মানুষ অনেক মানুষ আছে কুমন্ত্রণা দিবে আপনার সংসার ভাঙার চেষ্টা করবে এইগুলো শোনার চেষ্টা করবেন না এই যে এইগুলো শুনে কুমন্ত্রণা শুনে যখনই আপনার স্বামী পর অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন তখনই দেখবেন সংসারটা ভেঙে যায় ডিভোর্স হয়ে যায় এই কাজগুলো কখনোই করা উচিত না এবং নাম্বার চার যে মেয়ে বাবার বাড়ির কুমন্ত্রণা শোনে অনেক মেয়ের বাবার বাড়ি থেকে কুমন্ত্রণা দেয় যেমন শাশুড়ি কুমন্ত্রণা দিতে পারে তারপর ভাই কুমন্ত্রণা দিতে পারে ভাবি কুমন্ত্রণা দিতে পারে এই যে কুমন্ত্রণা যখন শুনবে তখন দেখবে তার সংসার ভেঙে যাবে আপন মানুষগুলো কিন্তু আপনার সুখ সহ্য করতে পারে না আপনার ভাইয়ের বউ আছে মানে আপনার ভাবি আপনার ভাবি কিন্তু আপনার সুখ সহ্য করতে না আপনার স্বামী যে আপনাকে এত বেশি ভালোবাসে এত বেশি কেয়ার করে আপনার ভাই হয়তো বা তাকে এত বেশি ভালোবাসে না বা কেয়ার করে না সেজন্য সে হয়তো এই সুখটা সহ্য করতে পারবে না সেজন্য সেও বাজে মন্ত্রণা বাজে কথা এগুলো কিন্তু শেয়ার করতে পারে আর যখনই আপনি এগুলো আপনার সংসার ভিতরে নিয়ে আসবেন তখন সংসার ভেঙে যায় এই চারটি কাজ মেনে চলার চেষ্টা করুন তাহলে দেখবেন ডিভোর্স হবে না ডিভোর্স হওয়ার প্রমাণটা কমে যাবে আপনি ভালো থাকতে পারবেন সুস্থ থাকতে পারবেন আর না হলে সেখানে ডিভোর্স হয়ে যাবে এই চারটি আচরণ যদি আপনি মেনে না চলেন প্রিয় দিনই বোন আমার তাহলে দেখবেন আপনার ডিভোর্স হয়ে যাবে আজ হোক বা কাল হোক ডিভোর্স হবেই সেজন্য আজ থেকে চারটি কাজ মেনে চলার চেষ্টা করুন তাহলে ডিভোর্স হবে না ইনশাল্লাহ আল্লাহ আলামিন আমাদের সকলকে বোঝারতে দান করুন আমিন